যখন এক নারী কাউকে দিনরাত মনে করে, এই দুইটি ঘটনা পুরুষের জীবনে ঘটে যায়। বাস্তব ও আধ্যাত্মিক ব্যাখ্যা। একজন নারী যখন কোনো পুরুষকে নিজের হৃদয়ের প্রতিটি স্পন্দনে স্থান দেন, যখন তিনি দিনরাত সেই পুরুষকে মনে করেন, তখন কেবল ভালোবাসা নয়, শুরু হয় এক অলৌকিক মানসিক সংযোগের। তখনই ঘটে দুটি শক্তিশালী ঘটনা যা সেই পুরুষের জীবনের গতি বদলে দিতে পারে। ভূমিকা: নারীর মানসিক শক্তি ও অনুভব। নারী শুধুই একটি শারীরিক রূপ নয়, তিনি এক সৃষ্টিশক্তি, এক জাগ্রত অনুভব। যখন একজন নারী কাউকে হৃদয় থেকে মানে করে, তখন তার চিন্তা, তার কামনা ও তার অন্তর্জগৎ সেই পুরুষকে ছুঁয়ে ফেলে এক অদৃশ্য তরঙ্গে। এই প্রক্রিয়া বিজ্ঞানও মেনে নিয়েছে, যাকে বলে mental projection, emotional frequency matching এবং আধ্যাত্মিকভাবে যাকে বলা হয় মানসিক তরঙ্গ সঞ্চার। এই মানসিক সংযোগের ফলেই পুরুষের জীবনে ঘটে দুইটি গভীর ঘটনা। প্রথম ঘটনা, পুরুষের চিন্তার জগতে এক পরিবর্তন শুরু হয়। একজন নারী যখন বারংবার সেই পুরুষকে মানে করে, তখন তার চেতনার তরঙ্গ প্রতিনিয়ত ছড়িয়ে পড়ে মহাশূন্যে। এটি এক প্রকার মানসিক আকর্ষণের তরঙ্গ। এটি ধীরে ধীরে পৌঁছে যায় সেই পুরুষের সাবকনশাস মাইন্ডে। শুরুতে পুরুষ বুঝতে পারেন না, তিনি হয়তো নিজ কাজে ব্যস্ত, কিন্তু তার ভিতরে এক অজানা আকর্ষণ তৈরি হয়। হঠাৎ হঠাৎ মনে হয় কে যেন আমাকে ডাকে, কেউ যেন আমায় ভাবছে। এই অনুভূতি ধীরে ধীরে তাকে টেনে নিয়ে আসে সেই নারীর দিকে। বিজ্ঞানীরা এটিকে বলেন সাইকিক কানেকশন, আবার আধ্যাত্মিকরা বলেন প্রেম সংকেত। এই অবস্থায় পুরুষের অন্তর্জগতে শুরু হয় অতীত স্মৃতি জেগে ওঠে, স্বপ্নে সেই নারীর প্রতিচ্ছবি, এক ধরনের মানসিক অস্থিরতা। এই প্রথম ঘটনাই পুরুষকে একটি মোড়ের দিকে নিয়ে যায়, যা ধীরে ধীরে দ্বিতীয় ঘটনার ভিত্তি তৈরি করে। পর্ব ২, দ্বিতীয় ঘটনা, ভাগ্যের মোড় ঘোরা। একজন নারীর হৃদয়ের টান যদি হয় নিখাদ, তার মান যদি হয় নির্মল, তাহলে সেই মানসিক আকর্ষণ একসময় বাস্তব রূপ নিতে বাধ্য। তখনই ঘটে দ্বিতীয় ঘটনা, পুরুষের ভাগ্যে এক অলৌকিক পরিবর্তন। দ্বিতীয় ঘটনা, পুরুষের ভাগ্যে এক সুযোগের দরজা খুলে যায়। যখন একজন নারী কাউকে গভীরভাবে মন থেকে মানে করেন, তখন সেই মানে করা শক্তি শুধু মনের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। এটি এক ধরনের আকাঙ্ক্ষার শক্তি বা ইন্টেনশনাল এনার্জি হিসেবে ছড়িয়ে পড়ে। এই শক্তি সময়ের প্রবাহে এমন একটি ঢেউ সৃষ্টি করে যা পুরুষের জীবনে এনে দেয় এক নতুন সম্ভাবনা, নতুন সুযোগ। হঠাৎ তার জীবনে নতুন যোগাযোগ আসে। এমন মানুষদের সঙ্গে দেখা হয় যাদের মাধ্যমে তার উন্নতি ঘটে। কখনো চাকরি, কখনো সফলতা, কখনো নতুন পথ খুলে যায়।
2. আত্মবিশ্বাস ও মনসংযোগ বৃদ্ধি। পুরুষ বুঝতেই পারেন না কেন সে হঠাৎ আরও আত্মবিশ্বাসী, স্থির ও মেন্টালি ফোকাসড হয়ে উঠছেন। এটি নারীর সেই উপচানো মানসিক শক্তির প্রতিফলন যা পুরুষের জীবনের শূন্যতায় আশীর্বাদের মতো কাজ করে। আধ্যাত্মিক দৃষ্টিতে ব্যাখ্যা। শ্রীমদ্ভগবদ্গীতায় 6.5 বলা হয়েছে, উদ্ধরেদ সানাত্মানং নাত্মানমবসাজ্জেত। নিজেকে নিজেই উন্নীত করো, নিজের চিন্তাকে পবিত্র করো, কারণ আত্মাই আত্মার বন্ধু ও শত্রু। এখানে নারীর মন পুরুষের চেতনায় সহায়ক বন্ধুর মতো কাজ করে। বৈজ্ঞানিক বিশ্লেষণ। মিরর নিউরনস। যখন একজন মানুষ কাউকে নিয়ে দীর্ঘদিন চিন্তা করে, তার মানসিক অবস্থা ধীরে ধীরে সেই ব্যক্তির মস্তিষ্কেও প্রতিফলিত হয়। ল অফ রেসোনেন্স। দুই মন যখন এক নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে বারবার জড়িত থাকে, তখন তাদের মধ্যে ঘটতে থাকে গভীর মানসিক কমিউনিকেশন। বিজ্ঞান আজ একে কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট অব ইমোশনস বলছে। বাস্তব জীবন থেকে উদাহরণ। একজন মহিলা প্রতিদিন প্রার্থনা করতেন তার প্রেমিকের উন্নতির জন্য। হঠাৎ সেই প্রেমিকের ব্যবসায় লাভ হতে শুরু করল, অথচ তার নিজেরও জানা ছিল না কেন এত কিছু ভালো হচ্ছে। আরেকজন পুরুষ হঠাৎ করে একদিন অনুভব করলেন কারো উপস্থিতি তার জীবনকে শান্ত করছে। পরে বুঝলেন সেই নারী তার জন্য বছরের পর বছর প্রার্থনা করেছেন। কিন্তু সতর্কবার্তা, যদি নারীর মন হোক খাঁটি, তবেই এই ঘটনা ঘটে। কিন্তু যদি তাতে থাকে শুধুই আবেগ, আকর্ষণ বা আসক্তি, তাহলে তা সৃষ্টি করে বিভ্রান্তি ও ছায়া। পর্ব 3। নারীর মন বুঝতে শেখা, পুরুষের ভিতরের চেতনা। প্রতিটি নারীর মনের ভিতর এক অলৌকিক পৃথিবী থাকে। সে যখন কাউকে নিঃশব্দে মনে করে, তার হৃদয়ের ঢেউ পুরুষের মনের উপর আছড়ে পড়ে। কিন্তু প্রশ্ন হল, কিভাবে একজন পুরুষ তা বুঝবে? 1. হঠাৎ পুরুষের মনে নির্দিষ্ট মেয়েটির চিন্তা বাড়তে থাকে। যতই সে নিজের কাজে ব্যস্ত থাকুক, হঠাৎ হঠাৎ সেই মেয়েটির মুখ, কণ্ঠস্বর, আচরণ চোখের সামনে ভেসে ওঠে বারবার। এটি হয় নারীর মানসিক ফোকাস থেকে উদ্ভূত তরঙ্গ পুরুষের অবচেতনে প্রবেশ করে। 2. অকারণে হৃদয় ধড়ফড় করে মেজাজ পরিবর্তন হয়। রাতে ঘুমাতে গেলে হঠাৎ কাঁপুনি, কোনো কারণ ছাড়াই মন খারাপ বা খুব ভালো লাগা, মনে হয় যেন কেউ মনে মনে ডাকছে। এগুলো সেই মানসিক তরঙ্গেরই প্রতিফলন, যেটা নারী দিনরাত মানতে গিয়ে পাঠিয়ে দেয়। 3. ধ্যান বা নিঃসঙ্গ মুহূর্তে নারীর চেহারা মনে পড়ে যাওয়া। সাধারণত নিজের ফোকাস অন্য কোথাও থাকার পরেও যদি হঠাৎ তার কথা মনে পড়ে, তা বোঝায় তুমি কারো হৃদয়ের কেন্দ্রবিন্দুতে আছো। এটি কেবল প্রেম নয়, এক ধরনের আধ্যাত্মিক সংযোগ। 4. স্বপ্নে বারবার তার উপস্থিতি। একজন পুরুষ যদি স্বপ্নে বারবার একই মেয়েকে দেখে, বিশেষত এমন প্রেক্ষাপটে যেখানে তারা একসাথে সুখ বা শান্তিতে আছে, তাহলে বুঝতে হবে নারী মন থেকে মানছে, আর সেই শক্তি তার অবচেতন চেতনায় প্রবেশ করছে। 5. জীবনে হঠাৎ সুরক্ষা, সাফল্য, সমস্যা থেকে উদ্ধার। কোনো কঠিন সময়ে যখন হঠাৎ করেই সবকিছু সহজ হয়ে যায়, বুঝতে হবে কেউ হয়তো তোমার জন্য প্রার্থনা করছে। একজন নারীর নিঃস্বার্থ মনের শক্তি এতটাই প্রবল যে তা ব্রহ্মাণ্ডে অনুরণিত হয়ে সৃষ্টিকর্তার আশীর্বাদ হয়ে পুরুষের জীবনে নামে। 6. নারীর কণ্ঠস্বর বা স্পর্শে অলৌকিক শান্তি অনুভব। কোনো পুরুষ যদি এমন কোনো নারীর কণ্ঠ শুনে বা চোখে চোখ রেখে নিজের ভেতর অজানা নির্ভরতা অনুভব করেন, বুঝতে হবে তিনি তাকে মন থেকে মানছেন। উপসংহার। নারী যদি কাউকে হৃদয় থেকে মনে করেন, তার সেই মন পুরুষকে ছুঁয়ে যায়, চুপিসারে, নিঃশব্দে, অথচ নিশ্চিতভাবে। একজন নারীর মানসিক ও আধ্যাত্মিক ভালোবাসা যখন গভীর হয়, তা শুধু ভালোবাসা নয়, হয় পথপ্রদর্শক শক্তি, যা পুরুষের অন্তর্দৃষ্টি, জীবন ও ভাগ্যকে বদলে দিতে পারে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এমন আরও গভীর জীবন ঘনিষ্ঠ ভিডিওর জন্য।